লেগ রোস্ট দিয়ে আরাবিয়ান খাপসা, এই যে ওয়ান পিস
আমাকে দেখেন, এই যে ইলিশ পোলাও নিয়ে এসেছি।
দেখো।
এখানে যারা লাঞ্চে আসতেছে তাদের জন্য ওরা কমপ্লিমেন্টারি ফ্রি আইসক্রিমের ব্যবস্থা আছে।
আস্ত টোনা ফিশ, আস্ত খাসির লেগ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সারি সারিবদ্ধভাবে সাজিয়ে আছে। এটা কোথায়? cafe rio। Gulshan এ যে cafe rio রেস্টুরেন্টটি আছে সেখানে বুফেতে লাঞ্চে আপনারা এই আইটেমগুলো দেখতে পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ওদের লাঞ্চে আইটেমগুলো অন্যান্য বুফের সাথে কম্পারেটিভলি কেমন। এই যে ডেজার্ট আইটেমগুলো একবার লক্ষ্য করুন। এখানে cake এর যে কয়টা আইটেম দেখতে পাচ্ছেন, এই যে cake গুলো, এগুলোর টেস্ট যেমন ভালো এবং একদম ফ্রেশ। শাহি টোটকা সহ বেশ কিছু ডেজার্ট আইটেম আছে। এখানে বান আছে বিভিন্ন রকমের। তারপর আমি যদি আরেকটু ডান পাশে যাই, কাস্টার্ড আছে, তারপর সেমাই আছে, ফিন্নি আছে, তারপর ওদের আরও নানান ধরনের ডেজার্ট আইটেম আছে। এর মধ্যে পুডিং আছে। এই যে আরেকটা cake, এখানে টোটাল দুই থেকে তিনটা cake আইটেম ছিল দুপুরের লাঞ্চেই। আর এর সাথে ছিল ওদের দই ছিল, আর এখানে cake ছিল আরও কিছু, তারপর হচ্ছে পুডিংয়ের বেশ কিছু আইটেম এবং মিষ্টি আইটেমের মধ্যে গোলাপজামও ছিল।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে আসছি খুবই পরিচিত cafe rio. এটা হচ্ছে ওদের Gulshan এর ব্রাঞ্চ। তো এখানে দেখতেই পাচ্ছেন খাবারগুলোর ভ্যারাইটি এত বেশি, আমি সবগুলো নিয়ে আসছি আগে। অনেক ভ্যারাইটিস ফুড আছে ওদের। ধানমন্ডি থেকে এই Gulshan এরটা আমার কাছে ভালো লাগলো। তো এখন আমরা খাবো। প্রথমে আমি মামুনির পছন্দের মোমোটা একটু খেয়ে দেখি ফুডটা কেমন। হ্যাঁ, হুম, এই জিনিসটা ভালো, ফুডটা একদম not so spicy, ওকে, অনেক ইয়ামি। এই যে ফ্রাইড রাইসটা নিয়ে আসছি, আমি রাইস আইটেমটা দিয়ে আগে শুরু করব। হুম, এটা হচ্ছে অ্যারাবিয়ান খাপসা, খুবই দেখতে ইয়ামি লাগতেছে, খেয়ে দেখি।
কেমন দেখো তো, এটা খাও নাই এর আগে,
হুম,
মজা।
অনেক ইয়ামি।
আর এটা কি আনছো বলো তো একটু?
এটা আপনাদের ভাইয়ার পছন্দের হাঁস ভুনা।
আমি আগে একটু হাঁস বোনা খেয়ে
হ্যাঁ, তোমাকে একটু নেই, নাও দেখো তো, তুমি একটু খেয়ে দেখো, এটা ইন্ট্রোডাকশন দিয়ে নিও।
বাম পাশে চলে আসি। প্রথমে এই যে নান দিয়ে শুরু হবে, তারপর আছে এখানে যে ডাল গোস্ত, যেটা এটা নিয়েছি আমরা। তারপর এখানে দেখতে পাচ্ছিলেন আপনারা ভেজিটেবল ছিল, পোলাও আছে, বিভিন্ন রকমের আইটেমগুলো এখানে ডিসপ্লে করা আছে। এত আইটেম, এই যে চিকেন মশলা, এটা একটু অন্যরকম পরিবেশন আসলে। আইটেম এত বেশি যে ভালো আইটেমগুলি অনেকগুলো পড়ে যাচ্ছে এখানে। এই যে চিকেনের আইটেম দেখেন, তারপর এখানে চিকেন তান্দুরি ছিল। আমরা আরেকটু সামনের দিকে যাই, চিকেন হারিয়ালি কাবাব, যেটা সবুজ সবুজ প্রায় সব জায়গায় থাকে। ওরা এমনভাবে দেয়া আছে যেন মানুষ খেয়ে শেষ করতে পারে আর কি। স্টিম রাইস আছে, তারপর মাটন কাচ্চি আছে। এই আইটেমটা আমরা কিন্তু নেয়ার টাইমই পেলাম না, মানে অন্যান্য আইটেমগুলো খেয়ে এত মজা লেগেছে যে এটা আসলে নিতে পারিনি শেষ পর্যন্ত। তারপর একটু সামনের দিকে যাই, এই যে এখানে বেশ কিছু সালাদ আইটেম আছে। ইউনিক দেখুন কুমড়োকে কিভাবে ওরা কেটেছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার একটা ভাব আছে এখানে। তারপর ফ্রেশ ফ্রুটস আছে এখানে। সালাদ আইটেমগুলোর পরে এখানে কয়েকটা একটু খালি ছিল। এছাড়া একটু সামনে গেলে এই যে এখানে সি ফুড স্পাগেটি আছে। তারপর এখানে আরও পাস্তা আছে, চিকেন পাস্তা। তারপর আরেকটু সামনে যদি আমরা যাই, আরও কিছু আইটেম আছে, লাইক এটাও পাস্তা। তারপর এখানে চিকেন চিলি অনিয়ন, এই যে এটা যে এটা দেখতে পাচ্ছেন চাইনিজের যেই, এটা একটা স্পেশাল ফুড চাইনিজের।
ওইদিকে অনেক আইটেম দেখছো?
তারপর একটু সামনে আসি, এখানে কি আছে?
এটা হচ্ছে ফিশ আইটেম এবং মনে হচ্ছে ঝাল কম হবে, স্পাইসি কম, দেখতেও ভালো লাগতেছে।
ওকে,
মাংস
আমি অল্প অল্প করে সবগুলো যেগুলো যেগুলো খাবো এগুলো নিব।
এই গাইস, বুফেতে হাঁসের মাংস, বিশাল ব্যাপার। বিসমিল্লাহ। হুম, বেশ মজা। শীতকালে হাঁসের মাংস খাই না ওইরকম। কথা হচ্ছে এখন একটু গরমকালে খাচ্ছি তো বেশি খাওয়া যাবে না। Thank you. সবগুলো আইটেম আজকে ট্রাই করব, দেখাবো সব কিছু।
খেয়ে দেখ, এটা হচ্ছে স্টার্টিং ইয়ামি।
হ্যাঁ, হুম, thank you.
আর মামুনি খাচ্ছে তার ফেভারিট ক্রিম। আচ্ছা ঠিক আছে, এখন আমি যে দেখেন কিনে আসি আইটেমগুলো দেখেন। এটা হচ্ছে সি ফুড স্যুপ, এটা আমার খুব পছন্দ, শুধু এখানেই পেলাম। এই যে আমাদের খাবার, এই যে দেখেন স্পেশাল
ওরা হুম স্নেল, এই স্নেলের মধ্যে কি দিয়েছে দেখি একটু দেখাবো।
শামুক, এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই আরেকটা আনতে,
এটা আমরা কখনো খাই না, তাও আজকে একটু।
এটা হ্যাঁ ফরেনাররা খুব পছন্দ করে, স্মেলই বলে।
বাবারে,
আর এটা রেখে দেয় যেখানে শেষ হলে এখানে রেখে দাও। গুড।
দাঁড়াও দেখি, লাইফে ফার্স্ট টাইম ট্রাই করতেছি।
হুম,
সি ফিশের মতো।
তো লবণাক্ত নাকি?
হুম, sea food, sea food. Wow, দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ দেখা যাবে।
হুম,
হুম,
বাংলাদেশে দেখে খাপসা ভালোই বানায়। হুম, ওকে। কোথায়, কাকে দেখাচ্ছ?
হ্যাঁ তোমাকে আর মামুনি। আমাদের ধানমন্ডিটার থেকে এটা আমার সবচেয়ে ভালো লাগছে।
ধানমন্ডির সব বুফেকে ছাড়াই যাবে ওরা, কারণ আইটেমের দিক থেকে এবং মজা।
লাস্ট ভিডিওতে আমি এটাই বলছি, গুলশানের বাফে সেরকম হতে হবে, ঠিক আছে?
হুম,
এর আগেটা কোনো আইটেমই পাইনি আমরা।
এখানে মাটনের যে রোস্ট অনেক বড়। হুম,
হুম,
লেগ রোস্টটা আমি একটু এনেছি এখানে,
ওয়াও, আমাকে দিও না, আমাকে
দেখো কেমন লাগে, গরম খেতে হয় এটা।
কি দেন ওরা? কাটা।
হুম, হ্যাঁ ভুট্টা তোমার জন্য আনছি নুডলসটা, সি ফুড নুডলস। হুম, না পছন্দ করলে এখানে রেখে দাও।
তুমি গোস্ত খাবে, চিকেন খাবে, ফিশ খাবে।
হুম, তুমি সবগুলো থেকে একটা করে খাবে। হুম,
এটা হচ্ছে টোনা ফিশ,
ওয়াও, পুরো টোনাও দিচ্ছে।
টোনা ফিশ। হুম
এই যে একটা সি ফুড দেখতেই পাচ্ছেন, পিসগুলো দেখেন। ও ওই যে হিউজ বড় বাফেট হচ্ছে, তুমি এরকম হতে হবে যেটাতে সব আইটেমই থাকবে, কোনোটা তুমি মিস করবে না, তাই না?
হুম হুম হুম
এখানে সি ফুডের এই যে ফিশ আছে, টোনা ফিশ মেবি এটা, টোনা ফিশ, ক্রাব, প্রন, আরো অনেক কিছু, মাশরুম সব পাবেন। দেখেন ইনগ্রিডিয়েন্টস ভর্তি। হ্যাঁ,
হুম খাও, খেয়ে দেখো কেমন।
একদম smooth, okay, not so spicy, মশলা বেশি নেই।
ওকে, ঠিক আছে।
হুম, পারফেক্ট।
না করো না,
সে খুবই চালাক, তার ঝাল লাগলে সে জিনিস খেতে চায়। তো দেখেন,
অল্প একটু খাও,
দেখেন
তো হাসি দিচ্ছিল, এটা নর্মাল হোক। হ্যাঁ, বসা খানো।
আপনাদের ভাইয়া গেল আরো আনতে। তো দর্শক, আপনারা তো আমাদের অনেক ভিডিও দেখছেন, মেবি cafe rio ধানমন্ডি ব্রাঞ্চের ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখতে পারেন। তবে গুলশানের ব্রাঞ্চটা হচ্ছে সবচেয়ে বেটার। তো যাই হোক দর্শক, এখানে অবশ্যই আসবেন। দেখেন ওদের মাসালা চিকেনটা কিন্তু একদম চাইনিজ স্টাইলে করা।
বন্ধুরা, আমাদের আরেকটি চ্যানেল আছে যেটার নাম হচ্ছে তনুর রান্নাঘর। যারা আমাদের Jokhon jekhane সাবস্ক্রাইবার আছেন তারা দেখে আসতে পারেন। দেখো
এই যে ইলিশ পোলাও নিয়ে আসছে, বেগুন ভর্তা, এটা কি ভর্তা?
ফিশ
ফিশ ভর্তা। এখন এটাতে আমি খাবো, ভাবতেছি হাতে লাগাইতে হবে।
বাবা।
আচ্ছা যাই হোক, এখন আপনাদের ভাইয়া কিছু বলবে। ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আপনাকে খাওয়াই দিচ্ছি আমি।
হুম
আমি এখানে বেশ কিছু জিনিস আনছি।
হুম,
এই যে রূপচাঁদা ফ্রাই, এখানে কিছু সালাদ আছে,
ওয়াও সো কিউট।
ওয়াও,
বেগুনিও আছে।
ওরে
আর এগুলো হচ্ছে, ইয়েস, এগুলো হচ্ছে লোট্টা ফ্রাই।
বেগুনিও আছে, লোট্টা ফ্রাই।
হ্যাঁ,
কি ঝাল, গরু গোস্ত? যে গরু গোস্তটা দাও, আমি হাত দিয়ে খাই এটা।
হুম, বেগুন ভর্তা নাহলে কি দিয়ে খাবা? হুম
এই যে এখন আমি একটু হাত লাগালাম।
হুম, কারণ যে আইটেম আনছে ওটা হাত না আনলে দিলে উপায় নেই,
হুম, ইলিশ মাছ নেই। অবশ্য আমার ইলিশের লেজটাই ভালো লাগে সব,
কাটা বেশি কিন্তু।
আমাদের বড় ভাইয়ের মতো। হুম,
যা
মামুনকে শুধু সাদা ভাত খাওয়া দাও।
ঠিক আছে দর্শক, এখন আমরা খাই, আপনাদেরকে পরে বিস্তারিত একটা ফিনিশিং দিয়ে দিই।
অন্য জায়গায় স্টিম রাইস বলতে পোলাও চালকে সিদ্ধ করে দেয়, ওরা নারিশের চাল এনে আপনাকে দিবে। বুঝতে পারতেছেন তো?
এই তো,
পোলাও চাল দিয়ে ভাত তো ভালো লাগবে না আপনার, ভাতের সাথে ভাতেই যায়,
তুমি হাত দিয়ে কেন খাচ্ছ?
কারণ এগুলো আমি বাঙালি তাই।
গুড।
হ্যাঁ, আমি বাংলাদেশ, বাংলাদেশে জন্ম, তাই হাত দিয়ে খাচ্ছি। এগুলো চামচ দিয়ে খাওয়া যায় না। হুম,
না, কথা বলো।
ইলিশ মাছটা অন্য জায়গায় ইলিশ মাছটা মনে হয় যেন পদ্মার না, এটা কিন্তু পদ্মার ইলিশ একদম। ওদের কাঁটাটা দেখলে আপনি বুঝবেন যে এটা কি আসলে পদ্মার নাকি আর কোন জায়গায় যেন আছে, বরিশাল এগুলোর নাকি।
বরিশালে।
আসলে এটা পদ্মার ইলিশ একদম ছোট ছোট সাইজ। তবে পেটের টুকরাটা খুব টাফ পাওয়া, লেজ আর মাথা অবশ্যই পাবে।
হুম, প্রথমবার দেবে ফেরত টুকরা।
হুম, প্রথমে যদি আগে আগে চলে আসেন লাঞ্চে, তখন হয়তো ওগুলো পেতে পারেন। আমি সাজেস্ট করবো একটু আগেই চলে আসবেন, কারণ অনেক ভিড় থাকে এখানে।
হুম
হ্যাঁ মামা, হুম, ভুলে গেছে ফ্রেঞ্চ ফ্রাই।
হুম, খাও না মা,
এই যে তোমার জন্য ফ্রাই আনছে, এটা দাও তোকে, এগুলো খাক।
ফ্রেঞ্চ ফ্রাই এখানে নাই।
এটিগুলো আছে, এই ফ্রাই আছে।
না, এই যে আস্তে আস্তে পা দিবা না, পা সরাও। এই যে
তুমি একটু ভাত নিয়ে আসতা, আর অনেকগুলো গরুর গোস্ত নিয়ে আসো, ভাত দিয়ে গরুর গোস্ত দিয়ে খাও।
খাবা? আর দুই মিনিট আছে।
কি বলছো? আগে সব ডিলিট করছো?
না না না, বারো মিনিট আছে।
এখন আমি ভেজিটেবল খাবো। এই পাতা দিয়ে চাইনিজ না জানি কারা খায়।
হ্যাঁ,
হুম
হোটেলের হোটেলের সাথে এই বুফেটা থাকতো সবচেয়ে ভালো হতো।
হুম
না বাবা, ওদিকে আসে না, ওদিকে বসো। তুমি জুতা খুলছো কেন? তোমাকে হাত ধুয়ে দিব এখন।
আমার যে হোটেল, কি বলি, আমরা যে হোটেলটা উঠেছি ওটা আমার ওই যে অফিসটা ছিল যে চাইনিজের, ওটার পাশেই কিন্তু।
হুম, রাইট।
ওখান থেকে হেঁটে হেঁটেও যাওয়া যাবে।
না,
না না, আমার লাগবে না, thank you.
এটা খানা
ইলিশ মাছের কাঁটাগুলো খুব সাবধানে বেছে বেছে খেতে হচ্ছে, যেন পেট ভরে খেয়ে না, যাতে সন্ধ্যা পর্যন্ত চলতে পারি।
সন্ধ্যা বলছো, আরো অনেক পরেও চলবে।
মিষ্টি একসঙ্গে করে খাবো,
কি গো,
অনেক মজা।
ঘুমাই যাচ্ছে দেখি।
মিষ্টি খেলে তো ঘুম চলে আসে, এত soft, less spicy, sorry less মিষ্টি।
ইয়ে
হুম
লেস সুইট।
তো দর্শক, আসলে আমি এখানে আমি মার্কিং করব সাড়ে নয়, ঠিক আছে? আমার মতে, এখনকার মতে এর স্ট্যান্ডার্ডটা হচ্ছে আমার মনে হয় ওই যে আমরা যেগুলো খেয়েছি গার্লিক অ্যান্ড জিঞ্জারের উপরে আছে। এই গার্লিক অ্যান্ড জিঞ্জার আর ওদের অ্যাভারেজ একদম সেম সেম হাই লেভেলের। গার্লিক অ্যান্ড জিন
থেকেও ভালো।
গার্লিক অ্যান্ড জিঞ্জারে আমার মনে হয় না এত আইটেম ছিল। এখানে আপনি বাংলা থেকে শুরু করে চাইনিজ সব আইটেম পাইতেছেন, ঠিক আছে? কাবাব, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, সব। অ্যারাবিয়ান খাপসাটাও কিন্তু আছে ওদের। আর মিষ্টির কথা কি বলবো, আমার আসলে মিষ্টি খাওয়া নিষেধ বেশি, এই জন্য অল্প খেলাম। তবে আপনারা এসে আমি জানি আমাদেরকে খালি মিষ্টি খাওয়াতে চাবেন, কারণ এত সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, সবাই দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। ও ও এখনও শেষ হয়নি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এক কাপ ফুল আইসক্রিম, এটা কিন্তু আমরা কমপ্লিমেন্টারি সবাই পেয়েছি। এখানে যারা লাঞ্চে আসতেছে তাদের জন্য ওরা কমপ্লিমেন্টারি ফ্রি আইসক্রিমের ব্যবস্থা আছে। শুধু এই ফ্লেভার না, এই যে দেখেন আপনাদের ভাইয়ারা অরেঞ্জ ফ্লেভারটা নিয়ে আসছে।
আমরা পাইছি।
তো এখন আমি একটু খেয়ে দেখি এটা কি আসলে ফ্রি দেখে কি ভালো না খারাপ, একটু দেখি।
এ ওয়ান মানের। হুম, এটা এমন না যে সস্তা আইসক্রিম, আপনার ফ্লেভার নিয়ে বুঝতে পারবেন। ওদের কিন্তু আরও অনেক কিছু আছে ওখানে, ওই যে দেখলাম আপনারা এসে মানে দিক বিদিক হারায় ফেলতে পারেন যে কোনটা দেখে কোনটা খাবো। তাহলে দর্শক সবাইকে আইসক্রিম খাওয়ার দাওয়াত রইল, এখানে চলে আসবেন।
বাই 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 দাও,
Bye bye. আসলে আইসক্রিম খেতে যে আমি ভুলে গেছি বাই বাই দেওয়ার কথা। ওকে, খেয়ে নিই আগে। হুম, তুমি একটু যাও।
Bye bye. ঠিক আছে।
পানি কই?